আসসালামু আলাইকুম। যেই জট বেঁধেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটা কিভাবে নিরসন হবে আমি বুঝতে পারছি না। আর এটার উপর নির্ভর করছে যে নির্বাচন কবে হবে। লন্ডনে যেই যৌথ ঘোষণা হয়েছিল সেখানে কিন্তু ছিল যে সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি সাপেক্ষে, তার মানে একটা কন্ডিশন কিন্তু ডক্টর ইউনূস সরকার দিয়ে রাখছে যে এই কন্ডিশন ফিলফিল হইতে হবে। তো বিচারের ব্যাপারটা তো আর আলাদা, সেটা তো একদম বিচারিক বিষয়, কিন্তু সংস্কারের ব্যাপারটা কালকে দেখেন জুলাইয়ে যেই রাজনৈতিক দলগুলো কর্মসূচি শুরু করলো, গণ অভ্যুত্থান দিবস পালন, কেউ কেউ বিপ্লব দিবস পালন করছে যার যার অবস্থান থেকে, সেখানে প্রধান রাজনৈতিক দল কি বলছে, তারেক রহমান আহ্বান জানাচ্ছে যে সংখ্যানুপাতিক যেই নির্বাচন, এটাতে যদি অটল থাকে, অনড় থাকে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে মানে সেকেন্ড যে রাজনৈতিক দল জামাত ইসলামী বলবো, তাহলে কি হবে, সরকার একটা অস্থিতিশীল হবে। মানে এমনভাবে পার্সেন্টেজ অনুযায়ী এত বেশি বিভিন্ন দলের এমপিরা আসবে যে তারা মিলে যদি একটা জোট করে তাহলে দেখা যাবে যে মূল দল যে তারা যে জয়ী হলো তারও বেশি হয়ে যেতে পারে সংখ্যানুপাতিক, এবং সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। অনেক হিসাব আছে, সেগুলি তারা আরও ভালো করে জানে, আমি যেটা বুঝি। এবং চাপে পড়ে যদি আওয়ামী লীগও অংশ নেয়, আওয়ামী লীগের কোনো প্রার্থী থাকলো না, প্রতীক থাকলো, তাহলে তারা নিরাপদে থাকলো, কিন্তু প্রতীক দেখে মানুষ তো যত যাই বলেন না কেন, এটা বাস্তবতা যে বাংলাদেশে এখনও মার্কা হচ্ছে দুইটা, একটা হচ্ছে ধানের শীষ আর একটা হচ্ছে নৌকা। আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে একশোটা কথা বলতে পারেন, এক হাজারটা কথা বলতে পারেন, এক লক্ষ বার কথা বলতে পারেন, কিন্তু মানুষ নৌকার থেকে মুখ ফিরায় নিছে এটা মনে করার কোনো কারণ নেই। মানে হয়তো জয়ের মতন, মানে জয়ী হবে নৌকা সেরকম না, কিন্তু এমন একটা পার্সেন্টেজ আছে আমাদের জনগোষ্ঠীতে যারা নৌকাতে ভোট দেবেই। এটা বাস্তবতা। এগুলি যদি স্বীকার আমরা না করি তাহলে কিন্তু আমরা আগাইতে পারবো না। আমি অন্ধের মতন আওয়ামী লীগের বিরোধিতা করলাম, অন্ধের মতন বললাম যে না দেখছি এটা যেটা শেখ হাসিনা করছে, ভাই বোঝা যাচ্ছে যে একটা নিউট্রাল ইলেকশন দিলে বিএনপি জয়ী হবে, কিন্তু তারা নিউট্রাল ইলেকশন না ক্ষমতা আঁকড়ায় থাকলো। ক্ষমতা আঁকড়ায় আঁকড়ায় থাকার এই যে পনেরো বছর থাকলো, শেষের এমন একটা ঘটনা ঘটলো, তার সমস্ত পনেরো বছরের তার যত আরাম আয়েশ, তার সম্মান মর্যাদা সব কিন্তু শেষ হয়ে গেল। এটা বুঝলো না, না বুঝলে এটাই হয়। সেই জন্য আমি বলছি যে ভাই, আমার এই বক্তব্য শুনতে শুনতে আপনারা কমেন্ট বক্সে খুব ইজিলি চলে যাবেন এবং বলবেন যে আওয়ামী লীগের দালাল।
বলতে পারেন, বলেন, অসুবিধা নেই, কিন্তু যেটা সত্য আমি সবসময় সেটাই বলবো যে বাংলাদেশের দুইটা মার্কা, ধানের শীষ এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে নৌকা। তারপর আপনার দাঁড়িপাল্লা আছে, এটা আছে, ওইটা আছে, অনেক কিছু আছে, কিন্তু মানে জয় পাওয়ার জন্য, ক্ষমতা আসার জন্য দুইটা। এখন ওই দুইটার মধ্যে একটা তো নাই, ওটা তো গেছে। এখন চলে আসছে কিন্তু গুরুত্ব চলে আসছে দাঁড়িপাল্লা। এখন দাঁড়িপাল্লা মার্কার যে জামাত ইসলাম, তারা বলতেছে যে সংখ্যানুপাতিক। সংখ্যানুপাতিক হলে কি হবে, বিপদটা কি হবে, যারা ক্ষমতায় আসবে তারা কিন্তু ভালোভাবে বুঝতেছে। এই জন্য তাদের নানা রকম আপত্তি আছে, এটা করা যাবে না, এটা করা স্বাভাবিকভাবেই। আচ্ছা ধরেন আমি একটা কথা বলি, সেটা হলো যে ধরেন জুলাই আগস্টের এই গণঅভ্যুত্থান হইল না, শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই যদি কাকতালীয়ভাবে কাকতালীয়ভাবে এটা অসম্ভব ব্যাপার, তারপর আমি মানে একটা কল্পনা করি যে একটা সত্যিকারের জাতিসংঘের তত্ত্বাবধানে, আমেরিকা অন্যান্য দেশগুলোর তত্ত্বাবধানে একটা নির্বাচন হলো নিরপেক্ষ, তাহলে তো বর্তমান সংবিধানের আওতায় হইতো। এবং সেই নির্বাচনে কি বিষয়টা এমন না যে বিএনপি জিতত না? জিতত। তাহলে বিএনপি জিতলে কি করতো? বিএনপি জেতার পর কি এই এখন সংখ্যানুপাতিক নির্বাচন, দ্বিকক্ষের পার্লামেন্ট, এই দাবিগুলি কি করতো? এই রাজনৈতিক দলগুলোর মুখ দিয়ে তো আগে শুনি নাই, এখন শুনতেছে নানান রকম দাবি। তো ঠিক আছে, দাবি করলে কি করতো? ইয়ে বলতো যে ঠিক আছে, পরবর্তী নির্বাচনে আপনারা এই পক্ষে জনমত তৈরি করেন, আগামী নির্বাচনে আপনারা জয়ী হন, জয়ী হয়ে এসে আপনারা সংখ্যানুপাতিক নির্বাচন করেন, দ্বিকক্ষের পার্লামেন্ট করেন, আরও যা যা আছে সব কিছু করেন, অসুবিধা নেই। তাই তো হতো। যেই নির্বাচনটা হয়নি, যেই নিরপেক্ষ নির্বাচন হওয়ার কথা না, সেই নির্বাচনটা আগে করেন, স্টেপ বাই স্টেপ আগান। তো যাই হোক, আমি এতগুলো কথা বলার একটা কারণ হলো যে অধ্যাপক আলী রিয়াজ, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি, তিনি বলছেন জুলাইয়ের মাঝামাঝি একটা অবস্থানে পৌঁছার ব্যাপারে তিনি আশাবাদী। তার মানে প্রথমেই যেটা হওয়ার কথা ছিল হয়নি, তিনি হতাশা ব্যক্ত করেছেন। এখন বলছেন যে মাঝামাঝি যাতে একটা হয় সে ব্যাপারে তিনি আশাবাদী, বাট নিশ্চিত না। খেয়াল করেন, বুধবার ফরেন সার্ভিস একাডেমির দোয়েল মাল্টিপারপাস হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনা শুরুতে আলী রিয়াজ এই আশার কথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, আমি আশাবাদী আমরা একটা জায়গায় পৌঁছাতে পারবো, জুলাইয়ের তৃতীয় সপ্তাহের মধ্যে একটা জায়গায় যেতে পারবো। আজকের বৈঠকের আগের কয়েকটি অসমাপ্ত বিষয় নিয়ে আবার আলোচনা হওয়ার কথা আছে। এর মধ্যে আছে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, উচ্চকক্ষের নির্বাচন প্রক্রিয়া এবং উচ্চকক্ষের দায়িত্ব এবং ভূমিকা রয়েছে। আজকের ঐকমত্য কমিশনের আলোচনায় বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন সহ তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছে। আলোচনার শুরুতে জুলাই শহীদদের স্মরণে সবাই এক মিনিট দাঁড়িয়ে নিরাপত্তা পালন করেন। এটাও একটা দেখেন চমৎকার। এই আলোচনায় দেখেন আজকে যদি আওয়ামী লীগ থাকতো, ওরা কি এই জুলাই শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নিরাপত্তা পালন করতো করতো না। এটাই হচ্ছে বড় ঐক্য যে জুলাই এই যে অভ্যুত্থান বা পরিবর্তন, এই পরিবর্তনকে যারা স্বাগত জানাচ্ছে এই রাজনৈতিক দলগুলো এখন যদি মানে নানা ইস্যুতে যদি মতপার্থক্য হয় এবং তা নিয়ে যদি নির্বাচনটা বিলম্বিত হয় বা নির্বাচনটা অনিশ্চিত হয়, এর চেয়ে দুর্ভাগ্য আর কিছুই হবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।